এরপরে মানুষের জখম করলে গুনাহ হবে। কিন্তু আসলে ভুল লোককে ভোট দিলে, নির্বাচন করলে তাতে কি কোনো গুনাহ হবে? অবশ্যই। কারণ হচ্ছে আপনি যখন একটা ভুল মানুষকে, একটা পথ হারা সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণকারী না, এমন একজন লোককে যার ভিতরে ইনসাফ প্রতিষ্ঠার কোনো কিছুই নাই, তা কোনো টেন্ডেন্সি নাই, এমন লোককে যদি আপনি নির্বাচন করেন, আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে সূরাতুল বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াতে বললেন, ওলা তাকতুমুশ শাহাদা। আল্লাহ বললেন, জেনে শুনে অযোগ্যকে সমর্থন করা হচ্ছে সত্যকে গোপন করা। আমাদেরকে জানতে হবে যে আসলে ভোটটা কি, ভোট কি আসলে কোনো আমানত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সূরাতুন নিসার সুন্দরভাবে সম্পর্কে ডকুমেন্ট দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। রব্বুল আলামিন বললেন, ভোট শুধু কাগজ নয়, এটা আমানত। এটা কি? এটা হলো আমানত। যোগ্য, সৎ ও আল্লাহ ভীরু ব্যক্তিকে ভোট দেওয়া হচ্ছে ইমানি দায়িত্ব। অর্থাৎ যারা ইমান এনেছে, যারা বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা ইমান এনেছে আল্লাহর পরে, রাসূলের পরে, তাদের অবশ্যই ভোটে অংশগ্রহণ করা, ভোট দেওয়া এবং ভোটটা নিজের একটি আমানত, এই আমানতকে একটি উপযুক্ত পাত্রে সপর্দ করা ইমানি দায়িত্ব। ভোটকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ভোট হচ্ছে একটি শুধু কাগজের নয় বা শুধু কাগজ সমতুল্য নয় যে এটাকে ছিঁড়ে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা হচ্ছে আমানত, যোগ্য এবং যে বিশেষ করে আপনার এই আমানতটা খেয়ানত করবে না, আমানতের যথাযথ সম্মান করতে পারবে, তাকেই শুধু আপনি ভোট দিয়ে অবশ্যই আপনার আমানতটা আপনি ঠিক স্থানে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা চিন্তা করি এই কাজ করলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, মিথ্যা বললে, মানুষকে হত্যা করলে গুনাহ হবে, এরপরে মানুষের জখম করলে গুনাহ হবে। কিন্তু আসলে ভুল লোককে ভোট দিলে, নির্বাচন করলে তাতে কি কোনো গুনাহ হবে? অবশ্যই। কারণ হচ্ছে আপনি যখন একটা ভুল মানুষকে, একটা পথ হারা সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণকারী না, এমন একজন লোককে যার ভিতরে ইনসাফ প্রতিষ্ঠার কোনো কিছুই নাই, তা কোনো টেন্ডেন্সি নাই, এমন লোককে যদি আপনি নির্বাচন করেন, আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে সূরাতুল বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াতে বললেন, ওলা তাকতুমুশ শাহাদা।
আল্লাহ বললেন, জেনে শুনে অযোগ্যকে সমর্থন করা হচ্ছে সত্যকে গোপন করার শামিল। অর্থাৎ কেউ যদি এমন অযোগ্য প্রার্থীকে ভোট দিয়ে বসে, নির্বাচন করে, যে আপনার উপযুক্ত আমানতের খেয়ানত ছাড়া উপযুক্ত আমানত আপনার উপযুক্ত পাত্রে রাখতে পারবে না। অনেকে আছে নির্বাচনের আগে অনেকে ভালো সাজবে, কিন্তু দেখা যায় যে নির্বাচন করলেন, নির্বাচনের পরে সে আপনার আমানতের খেয়ানত করতেছে বা সে অপকর্মে জড়িয়ে গেছে। আপনি যে তাকে নির্বাচন করলেন, আপনি যে তাকে ভোট দিলেন, ভোট দিয়ে তাকে সেই খারাপ কাজের জায়গায় পৌঁছে দিলেন, এজন্য সে যত কাজ করবে খারাপ কাজ, সব কাজের ভাগিদার আপনাকে হতে হবে। শুধু এটা নয়, যদি আপনি এমন প্রার্থীকে নির্বাচন করেন যেই প্রার্থী ভালো কাজ করবে, সব ভালো কাজের সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য বিশেষ করে ভোট দেওয়ার আগে জেনে শুনে বুঝে আপনাকে ভোট দিতে না পারলে অবশ্যই ভোটের ভিতরে গুনাহগার হয়ে যাবে।